ক্লিয়ারেন্স কার্ড ডাউনলোড করার জন্য আমি অলরেডি মোবাইলের স্ক্রিনে চলে আসছি। একই BMET আমি দুইটি প্রসেসে ডাউনলোড করে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথম স্টেপে যেভাবে আপনি ডাউনলোড করবেন, তো ক্রোম ব্রাউজার ওপেন করবেন, দেন সার্চ বারে ক্লিক করবেন। এখানে আপনি লিখবেন BMET online clearance system. এটা লিখে আপনি সার্চ করলে ঠিক এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। যদি এরকমটা না আসে, আমি একটু ব্যাক যাই। ব্যাক যাওয়ার পর যদি আমি আবারও সার্চ করি, BMET লিখে যদি আপনি সার্চ করেন তাহলে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন BMET, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের পেজটা একটু লোড নেবে দর্শক বন্ধুরা। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আপনাদের শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন অনলাইন বহির্গমন ছাড়পত্র, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস আবারও চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি কি করবেন, এখান থেকে পাসপোর্ট নাম্বার আর ক্যাপচার টেক্সট আপনাকে পূরণ করতে দিতে হবে। তো আমি পাসপোর্ট নাম্বারটি এখান থেকে দিয়ে নিই। তো আমি এখান থেকে পাসপোর্ট নাম্বারটা দিয়ে নিচ্ছি। পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম। দেন ক্যাপচার কোডটি আমাকে পূরণ করে দিতে হবে। আমি ক্যাপচার কোডটি পূরণ করে দিচ্ছি। ক্যাপচার কোডটি পূরণ করে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমিগ্রেশন কার্ড, এখানে ক্লিক করে দিবেন। দেন ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। তো ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। দেখার জন্য থ্রি লাইন অপশানে ক্লিক করব। দেন ডাউনলোড অপশানে ক্লিক করে এই যে আমি যে ডাউনলোড করেছি দেখতে পাচ্ছেন এরকম চলে আসছে। হ্যাঁ, তো এটা কিন্তু আপডেট হয়ে আরেকটা সিস্টেমে চলে আসছে। তো চলুন সেই সিস্টেমটা দেখে নিই। এই ম্যান পাওয়ার কার্ড কিন্তু এখন দেওয়া হচ্ছে না, এখন কোনটা দেওয়া হচ্ছে আপডেট হয়ে সেই প্রসেসটি দেখব বা সেটা ডাউনলোড করে আমি এখন আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি নতুন একটা ট্যাব নিব। নেওয়ার পর এখানে আমি লিখব OEP rhymes, হ্যাঁ, এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন OPE rhymes, এটার উপরে ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এল্ডার পাসপোর্ট নাম্বার, আর এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট ক্যাপচার। এখানে কিন্তু আপনাকে ক্যাপচার কোড পূরণ করে দিতে হবে। তো আমি প্রথমেই এখান থেকে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। পাসপোর্ট নাম্বার দেওয়ার পর এখান থেকে আমি ক্যাপচার কোডটি পূরণ করে দিব 1700। ক্যাপচার কোড পূরণ করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অ্যান্ড ভেরিফাই, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপডেট হওয়ার পর কিন্তু আপনার BMET যে কার্ডটা সেটা কিন্তু ঠিক এরকমভাবে দেখাবে। আর এটা আপডেট হয়ে এই BMET কার্ডের নাম দেওয়া হয়েছে BMET EC card. BMET ইসির যে মিনিংটা সেটা হচ্ছিল ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড। হ্যাঁ, তো এটা শর্ট মিনিংয়ে নিয়ে চলে আসছে BMET EC card. আশা করি বুঝতে পারছেন। আপনি যদি বিদেশ যাওয়ার প্রস্তুতি নিয়ে থাকেন এবং আপনার যদি BMET smart কার্ডের আবেদন করা হয়ে থাকে, আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে সহজেই আপনি অনলাইনে চেক করতে পারবেন যে আপনার BMET smart card হয়েছে কি না। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।